Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, মোদি আমাদের নেতা, প্রস্তাব পাস নীতিশ সহ এনডিএ জোটের। তো মোদি থ্রি পয়েন্ট ও কি সময়ের অপেক্ষা? প্রধানমন্ত্রীর বাসভবনে দুই এন চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে পাশে বসিয়ে নরেন্দ্র মোদীদের বৈঠকের পরে সেটাই কার্যত শিলমোহর পড়ে গেল। মোদীকে সর্বসম্মতিক্রমে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের নেতা হিসেবে বেছে নেওয়া হয়েছে। অর্থাৎ এনডিএ জোটের প্রধানমন্ত্রীর পদপ্রার্থী হলেন প্রধানমন্ত্রী মোদী। এদিকে টিডিপি কি এনডিএর অংশ, সেই প্রশ্নের জবাবে T D P supremo N Chandrababu Naidu বলেছেন, যদি আমরা এনডিএর সঙ্গে না হতাম তাহলে কিভাবে আমরা এই নির্বাচনে একসঙ্গে লড়াই করতাম? আমরা হাতে হাত মিলিয়ে এই নির্বাচনে লড়াই করেছি। এইদিকে বৈঠক কেমন হয়েছে চন্দ্রবাবুকে জিজ্ঞেস করায় এনডিএর বৈঠকের পরে টিডিপি নেতা চন্দ্রবাবু নাইডু জানালেন যে বৈঠক ফলপ্রসূ হয়েছে, ভালো হয়েছে বৈঠক। তবে কী কী দাবি জানিয়েছেন তা খোলসা করে বললেন না নাইডু। সাথে সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নেতা হিসেবে বেছে নিল বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট। সেই সংক্রান্ত প্রস্তাবও পাস হয়ে গিয়েছে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে সেই সমর্থন প্রস্তাবও দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। ওই প্রস্তাবে জানানো হয়েছে যে মোদির নেতৃত্বে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে লড়াই করেছে এনডিএ, তাকেই সর্বসম্মতিক্রমে এনডিএর নেতা হিসেবে বেছে নেওয়া হচ্ছে। এছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি এই মুহূর্তে দেশে প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মোদির শপথের দিনই কালীঘাটে হাই ভোল্টেজ বৈঠক, জয়ী প্রার্থীদের সঙ্গেই বসবেন মমতা অভিষেক। তো মোদির শপথের দিনই কালীঘাটে হাই ভোল্টেজ বৈঠক। আগামী শনিবার রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের জয়ী প্রার্থীদের নিয়ে বৈঠকে বসতে চলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রাথমিকভাবে ঠিক ছিল বুধবার এই বৈঠক হবে, কিন্তু অভিষেক দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠকে যোগ দিতে যাওয়ায় বৈঠকের দিন পরিবর্তন করা হয়েছে বলেই দলীয় সূত্রের খবর। রাজ্যের বিয়াল্লিশের মধ্যে উনত্রিশটি আসনে জিতেছে তৃণমূল, বারোটিতে ফুটেছে পদ্ম। যদিও দলনেত্রীর অভিযোগ কাঁথি তমলুকে জোর করে তাদের হারানো হয়েছে, বালুরঘাটে হার নিয়েও সন্দেহ রয়েছে তাদের। এমন আবহে বিয়াল্লিশ আসনের প্রার্থীদেরই কালীঘাটের বৈঠকে ডাকা হয়েছে। দলীয় সূত্রের খবর, রাজ্যের প্রতি কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে আন্দোলন চালিয়ে যেতে চান দলনেত্রী। দিল্লিতে সেই আন্দোলনের ঝাঁঝ বাড়ানোর বার্তা উনত্রিশ সাংসদকে দিতে চান তিনি। ডাকা হয়েছে ভগবানগোলা এবং বরানগরের সদ্যজয়ী দুই বিধায়ক রেয়াত হোসেন এবং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কেও। থাকবেন দলের রাজ্যসভার সাংসদরা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, হাজার টাকা ভাতায় কেনা হয়েছে রাজ্যবাসীকে, তৃণমূল জিততেই আক্রমণ রুদ্রনীলের। তো হাজার টাকা ভাতা দিয়ে রাজ্যবাসীকে কেনা হয়েছে, বাংলায় তৃণমূলের জয় দেখে আক্রমণ করলেন বিজেপি নেতা তথা অভিনেতা রুদ্রনীল ঘোষ।
বাংলায় বিজেপির পরাজয়ের পর শাসক দলকে তীব্র আক্রমণ করে রুদ্রনীল বললেন, হাজার টাকা ভাতা দিয়ে রাজ্যবাসীকে কিনে ফেলা যায় সেটা প্রমাণিত। রাজ্যে ক্রমশ বেকারত্ব বাড়ছে, অথচ লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী প্রকল্পের ছড়াছড়ি, কুমির ছানার মতো সেই সব দেখিয়ে ভাতার নিরানব্বই হাজার টাকা নিজের পকেটে ভরছে শাসক। তার দাবি, রাজ্যের সব কিছু চুরি করতে করতে শেষে ভোটও চুরি করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। চাল, শিক্ষা, চাকরি, স্বাস্থ্য পরিষেবা হয়ে এখন ভোট চুরিতেও সিদ্ধহস্ত। সবাই জানে আগে একজন চোরের জন্ম হয়, তারপর তাকে ধরতে পুলিশের চাকরি হয়। উত্তরপ্রদেশেও বিজেপির পরাজয় প্রসঙ্গে অভিনেতা বলেছেন, হার জিত সবসময়ই রয়েছে। উত্তরপ্রদেশে অপ্রত্যাশিত ফল এটা ঠিক, কিন্তু তারই পাশাপাশি দক্ষিণ ভারতে বিজেপি ভালো ফল করেছে, ওড়িশা, অরুণাচল প্রদেশেও তাই। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, কাঠিবাজি থাকবেই, বাংলায় থমকে গিয়েছে দল, হারের পরেই বিস্ফোরক দিলীপ ঘোষ। তো তিনি ছিলেন মেদিনীপুরের সাংসদ, জেতা সেই আসন থেকে সরিয়ে তাকে এবার প্রার্থী করা হয়েছিল বর্ধমান পশ্চিম কেন্দ্র থেকে। দিলীপ ঘোষের কেন্দ্র বদলের আসলে তাকে বিপাকে ফেলার চেষ্টা ছিল কিনা তা নিয়ে রাজনৈতিক মহলে তখনই চর্চা শুরু হয়েছিল। শেষ পর্যন্ত অবশ্য বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে হারতে হয়েছে দিলীপকে। আবার দিলীপ যে কেন্দ্রের সাংসদ ছিলেন সেই মেদিনীপুরও হাতছাড়া হয়েছে বিজেপির। এতদিন দলের সিদ্ধান্ত মেনে নিলেও ভোটে হারার পরে এতদিনই মুখ খুললেন দিলীপ ঘোষ। দলের কারো নাম না করলেও রাগঢাক না রেখেই দিলীপ বললেন, রাজনীতিতে কাঠিবাজি এবং চক্রান্ত থাকবেই। পরোক্ষ দিলীপ বুঝিয়েও দিয়েছেন তিনি চক্রান্তের শিকার। এই দিন কলকাতায় ফিরে ইকো পার্কে প্রাতঃভবনে গিয়ে দিলীপ বলেছেন, চক্রান্ত এবং কাঠিবাজি রাজনীতির অঙ্গ, আমি বিষয়টি সেভাবেই নিয়েছি, তারপরেও যথেষ্ট পরিশ্রম করেছি, কিন্তু সাফল্য আসেনি। একই সঙ্গে দিলীপ দাবি করেছেন, ব্যক্তিগত রেষারেষি এবং দলের ভুল নীতির ফলে এই রাজ্যে ভুগতে হয়েছে বিজেপিকে। দিলীপ ঘোষ রাজ্য সভাপতি থাকাকালীন পশ্চিমবঙ্গে বিজেপির সাংসদ সংখ্যা এক লাফে দুই থেকে বেড়ে আঠেরো হয়েছিল। আবার দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের সময়ও দিলীপ ছিলেন দলের রাজ্য সভাপতি। বিধানসভা নির্বাচনে দুশো আসনের লক্ষ্যমাত্রা না ছুঁলেও এই রাজ্যে বিজেপির বিধায়ক সংখ্যা সাতাত্তরে পৌঁছেছিল। তারপরই দিলীপ দলে কোণঠাসা হয়ে পড়েন, রাজ্য সভাপতির পদ হারান তিনি। একে একে দিলীপ ঘনিষ্ঠদের দায়িত্ব থেকে সরিয়ে রাজ্য সংগঠনের রাশ চলে যায় শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং তাদের ঘনিষ্ঠদের হাতে। তাকে যে এবারে কঠিন পরীক্ষার মুখে ফেলা হয়েছিল তা স্বীকার করে নিয়ে দিলীপ এই দিন বলেছেন, সব সিদ্ধান্তের প্রভাব পড়ে, বাংলার মানুষ বলবেন এইগুলো ঠিক হয়েছে না ভুল হয়েছে। আমাকে দল যখন যা বলেছে আমি নিষ্ঠার সঙ্গে করেছি, পুরো সততার সঙ্গে করেছি, ফাঁক রাখিনি। এবার বর্ধমানে হেরে যাবার মতো কঠিন সিট ছিল, যারা সেখানে সেদিন ছিলেন তারাও মেনেছেন একটা জায়গায় অন্তত লড়াই হয়েছে। দলের নীতির ওপরে অনেক কিছু নির্ভর করে। যারা আমাকে ওখানে পাঠিয়েছেন তারা ভাববেন তিনি দলের রাজ্য সভাপতির পদ ছাড়ার পর যে বাংলায় দল সেভাবে এগোতে পারেনি, এই দিন সেই বিষয়টিও মনে করিয়ে দিয়েছেন দিলীপ ঘোষ। বিজেপি নেতা বলেছেন, পার্টি চলতে থাকে, লড়াইও চলতে থাকে, নেতা পাল্টে যায়। এটা ঠিক যে আমরা দু হাজার একুশ পর্যন্ত এগিয়েছি, বহু কর্মী শহীদ হয়েছেন, আক্রান্ত হয়েছেন। আমরা আঠেরো জন সাংসদ এবং সাতাত্তর জন বিধায়ক পেয়েছিলাম, সেখানেই আমাদের আটকে গেছে। ভোটের শতাংশ একই আছে, আর আসন বাড়েনি। আমরা গত তিন বছরে এগোতে পারিনি, এটা ভাবতে হবে। আমরা যে গতিতে এগোচ্ছিলাম সেটা সারা দেশে আলোচনার বিষয় ছিল, সবাই অনেক আশা করেছিলাম, কিন্তু সব কর্মীরা নামেনি, দলের গতি রুদ্ধ হয়ে গেল, কর্মীরা হতাশ হয়ে যাবেন। তো দেখুন আজকের অন্তিম আপডেট, আমাদের অনেক নেতৃত্বর সঙ্গে তৃণমূলের গঠনমূলক সম্পর্ক হয়েছিল, জিতেই বিস্ফোরক সৌমিত্র খাঁ। তো মঙ্গলে টান টান লড়াই ছিল, প্রাথমিক পর্বে পিছিয়েও পড়েছিলেন, এগিয়ে যান তৃণমূল কংগ্রেসের সুজাতা মণ্ডল।
তারপর রাউন্ড এগোতেই লড়াইয়ে ফেরেন সৌমিত্র। আস্তে আস্তে বাড়তে থাকে ব্যবধান। সন্ধেবেলাতেই জানা যায় পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি ভোটে জিতে গিয়েছেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। এরপরই স্ট্রং রুমে তুলকালাম বেঁধে যায়। ভোটের চূড়ান্ত ফল সামনে আসতে আসতে রাত দশটা বেজে যায়। কেন এমন ঘটল উত্তর দিতে গিয়ে বিস্ফোরক সৌমিত্র খাঁ দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে তৃণমূলের সেটিংয়ের অভিযোগও আনলেন, একবার নয় বারবার। সেই সঙ্গে দলের মাথায় অনভিজ্ঞ লোককে বসিয়ে অভিজ্ঞ লোকেদের নিচে নামিয়ে রাখার মতো বিস্ফোরক অভিযোগও করলেন। এমনকি বললেন সুজাতা খুব ভালো ফাইট দিয়েছে। হঠাৎ কেন এমন বিস্ফোরক বিষ্ণুপুরের সাংসদ? জয় পেয়েও দলের স্ট্র্যাটেজির সমালোচনা তো করলেনই, বললেন জয় পেয়েছেন দলের কেন্দ্রীয় নেতৃত্ব আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের জন্য আর আরএসএস কর্মীদের জন্যই এই জয় পেয়েছেন বলে দাবি সৌমিত্রর। একদিকে যেমন বিজেপি প্রার্থী নিশানা করলেন বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বকে, তেমনি ভোটে জেতার পর প্রশংসা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজির। সৌমিত্র বলেছেন অভিষেকরা এক একটা লোকসভার দুটি করে বিধানসভা টার্গেট করে নিয়েছিল। ভোট হবার দিন থেকেই তৃণমূলের স্থানীয় কর্মীরা সতর্ক প্রহরায় ছিল, সেখানে বিজেপির নেতৃত্ব সেটা করেননি, অভিষেকের ইঙ্গিতও বোঝেননি। সৌমিত্রর দাবি অহেতুক গণ্ডগোল পাকিয়ে দেরি করিয়ে প্রার্থী এবং কর্মীদের মনোবল ভেঙে দিতে চাইছিল তৃণমূল, সেটাই ওদের স্ট্র্যাটেজি ছিল। সৌমিত্র এটাও বলেছেন অভিষেক ভালো কাজ করেছেন, তাই তৃণমূল ভালো ফল করেছে। বিষ্ণুপুরের সাংসদের দাবি লক্ষ্মীর ভাণ্ডার এবং সংখ্যালঘু ফ্যাক্টর তৃণমূলের জন্য কাজ করেছে, বিজেপি মহিলা মুখ তৈরি করতে পারেনি। দু হাজার উনিশ সাল অবধি দলকে স্থানীয় স্তরে রাজ্য বিজেপির প্রাক্তন সাধারণ সম্পাদক সুব্রত চট্টোপাধ্যায় যেভাবে স্থানীয় স্তরে সংযোগ তৈরি করতে পেরেছিলেন তারপর আর হয়নি। সৌমিত্রের কথায় শুভেন্দু অধিকারী চেষ্টা করলেও পারেননি। সেই সঙ্গে তার অভিযোগ বঙ্গ বিজেপির ওপরতলা নেতাদের সঙ্গে তৃণমূলের একটা বোঝাপড়া হয়ে গিয়েছিল, না হলে আরও কয়েকটি আসন জিততে পারত বিজেপি। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.